প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমি আলোচনা করছি, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। ত্রিকোণমিতিতে যদি এই ধরনের একটা অঙ্ক থাকে তাহলে তোমরা কিভাবে সমাধান করবে? এই অঙ্কটা কিন্তু তোমাদের টেক্সট বইতে নেই। এখন দেখো কিভাবে সমাধান করবে। Sin theta minus cos theta equal to root over 2 cos theta হলে দেখাও যে sin theta plus cos theta equal to root over 2 sin theta। এখানে দেখো মাইনাস আছে, এখানে প্লাস আছে, আর এখানে cos theta আছে, এখানে sin theta আছে। এখন আমরা কিভাবে সমাধান করবো দেখো, sin theta minus cos theta equal to root over 2 cos theta। তাহলে তোমরা লিখতে পারো কি, sin theta equal minus cos theta, ডান দিক ইকুয়ালের ডান দিকে পাঠালে তোমরা কি করবে, মাইনাস চিহ্নটা প্লাস চিহ্ন হয়ে যাবে, এটা তোমরা মনে রাখবে। তাহলে cos theta plus root over 2 cos theta এটা ইকুয়াল cos theta যদি কমন যায় তাহলে পাবে তোমরা root over 2 plus 1 cos theta, এটা বা লিখবে, বা sin theta equal আমরা এটা পেলাম। এবার তোমাদের কাজ হবে রুট ওভার 2 মাইনাস 1 দিয়ে বোথ সাইডে গুণ করবে, রুট ওভার 2 মাইনাস 1 বোথ সাইডে গুণ করবে। এটা আমাদের যেহেতু উত্তরটা আমাদের এখানে মেলাতে হবে, অর্থাৎ এটা আমাদের প্রমাণ করতে হবে, তাই আমরা এটা করব। বা root over 2 minus 1 sin theta equal to root over 2 plus 1 root over 2 minus 1 cos theta, root over 2 sin theta minus sin theta এটা ইকুয়াল, এটা a plus b a minus b, a square minus b square সূত্র, অর্থাৎ রুট ওভার 2 তার হোল স্কয়ার মাইনাস 1 তার হোল স্কয়ার cos theta, বা root over 2 sin theta minus sin theta equal 2 minus 1 cos theta। তাহলে তোমরা কি পাবে, বা root over 2 sin theta minus sin theta equal to cos theta, বা root over 2 sin theta equal to, এটা ডান দিকে পাঠালে প্লাস sin theta হবে, তাহলে sin theta plus cos theta। তাহলে এটা যদি আমরা ঘুরিয়ে লিখি, দেখো sin theta plus cos theta equal to root over 2 sin theta, অর্থাৎ আমরা ঘুরিয়ে লিখলাম sin theta plus cos theta equal to root over 2 sin theta। Sin theta plus cos theta equal to root over 2 sin theta, অর্থাৎ আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমাদের কি হয়ে গেল, এটা আমরা প্রমাণ হয়ে গেল। আমরা এইভাবে বিভিন্ন অঙ্ক সমাধান করতে পারি। আর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে অবশ্যই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা মিস করবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। 2025 সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে, তোমাদের মনের আশা পূর্ণ হবে, সবাই পাশ করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।